ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য থ্রি পিস নিয়ে আসলাম। সবসময় তো শাড়ি দেখায়, এখন থেকে থ্রি পিসও দেখতে পারবেন। সুন্দর সুন্দর খুব সুন্দর বাটিকে থ্রি পিস নিয়ে আসলাম। যেহেতু বাইরে অনেক গরম পড়তেছে বর্তমানে, গরমের আরাম কিন্তু থ্রি পিস, একদম বাটিকে থ্রি পিসগুলো পিওর কটনের উপরে থাকবে। একে একে থ্রি পিসগুলো আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। যার যে থ্রি পিসটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। কামিজটা অনেক সুন্দর, দেখেন কামিজটা কতটা সুন্দর। যদি ভালো লাগে অর্ডার করে ফেলবেন। আরও সুন্দর সুন্দর ডিজাইন আছে, সবগুলো আপনাদেরকে দেখিয়ে দেব। এটা থাকবে হাতাটা,
পছন্দ
এই যে এটা থাকবে সালোয়ার। আর ওড়নাটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর ওড়নাটা তো খুবই বড় হবে, নামাজি ওড়না, খুব সুন্দর ওড়নাটা থাকবে। পছন্দ হয়ে থাকলে আপনার পছন্দের ড্রেসটি নিতে চলে আসবেন আমাদের শোরুমে, অথবা আপনার ঘরে বসে কিন্তু ড্রেসটি নিতে পারবেন। এই যে ওড়নাটা থাকবে, কত সুন্দর ওড়নাটা। আর দামগুলো তো একদম রিজনেবল পাবেন, 900 টাকা দাম থাকবে। খুব সুন্দর ড্রেসটি থাকবে, দাম 900 টাকা। এই যে ড্রেসটি দেখিয়ে দিলাম, যদি পছন্দ হয়ে থাকে নিতে চলে আসবেন আমাদের শোরুমে। আর সুন্দর একটা সবুজের উপর দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর কালার দেখেন। এটা সামনের সাইড থাকছে, ব্যাক সাইডটা একই রকম থাকবে, যে ব্যাক সাইড থাকবে। এটা হাতাটা থাকবে, এগুলো সব আলাদা আলাদা দেওয়া আছে। এই যে এটা থাকবে আপনার সালোয়ারটা।
কি বেক্সি বাটিক?
আর ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি।
নর্মাল।
এই যে এটা ওড়নাটা থাকবে, অনেক সুন্দর ওড়নাটা থাকছে। আর সুন্দর একটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, ব্লুর উপরে থাকছে, মেরুন কন্ট্রাস্টের উপরে। কামিজের অংশ, এটা হাতার অংশ, আর এটা সালোয়ার। ওড়নাটাও দেখিয়ে দিচ্ছি, যদি পছন্দ হয়ে থাকে পছন্দের প্রোডাক্টটি অতি দ্রুত অর্ডার করে ফেলবেন, কারণ হলো যে এগুলো সংখ্যায় খুবই কম, আর এগুলো একটু না একটু ডিফারেন্স থাকবে। যার যে ডিজাইনটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন, অথবা আমাদের শোরুমে আসবেন, শোরুমে এসে আপনারা দেখে নিতে পারবেন। আর সুন্দর সুন্দর কালেকশন আছে, সবগুলো আপনাদেরকে আজকে দেখিয়ে দেব। আরও সুন্দর একটা কালার দেখিয়ে দিচ্ছি, দেখেন এই কালারটা অনেক সুন্দর হবে। যদি পছন্দ হয়ে থাকে পছন্দের সেরা প্রোডাক্টটি নিতে অবশ্যই অবশ্যই দ্রুত আমাদের শোরুমে আসবেন, শোরুমে এসে কিন্তু নিতে পারবেন।
ভিডিও নাম্বার দিয়ে।
সবগুলোরই দাম থাকবে 900 টাকা করে। সুন্দর একটা মিষ্টি কালার উপরে দেখাচ্ছে, এই কালারটা থাকবে ব্লুর উপরে, দেখেন সবগুলো কন্ট্রাস্ট করা আছে। এটা পিঙ্ক কালার কন্ট্রাস্টের সাথে থাকছে, দাম কিন্তু একই থাকবে 900 টাকা করে। প্রত্যেকটার বাটিকে থ্রি পিস আজকে পাবেন 900 টাকা করে। এই যে ইয়েলো কন্ট্রাস্টের সাথে সবুজ কন্ট্রাস্ট থাকবে। এখান থেকে যার যে ডিজাইনটা বেশি ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন। এটা ব্ল্যাকের উপরে হলুদের কন্ট্রাস্ট থাকবে।
সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। বর্তমানে কিন্তু খুবই গরম, আর গরমের জন্য কিন্তু এই থ্রি পিসগুলো অনেক অনেক বেশি আরাম হবে। বাটিকের পিওর কটনের উপরে থাকছে, আর দামটা তো থাকবে একদম রিজনেবলের ভিতরে 900 টাকা। আজকের ভিডিও সবগুলো ড্রেসের দামই থাকবে 900 টাকা করে। এই যেটা লাল কন্ট্রাস্ট, আর সুন্দর একটা ব্লু কন্ট্রাস্টের থ্রি পিস দেখিয়ে দিলাম। অনেক সুন্দর সুন্দর কালেকশন থাকছে আজকে। এখান থেকে যদি কোনোটা আপনারা খুলে দেখতে চান আমাদেরকে বললে আমরা এগুলো ছবি দিতে পারবো, এবং আমাদের পেজে কিন্তু ছবি দেওয়া থাকবে। আপনারা চাইলে আমাদের ঘোমটা পেজ থেকেও কিন্তু ছবিগুলো দেখে নিতে পারবেন। সুন্দর সুন্দর থ্রি পিসের কালেকশনগুলো দেখাচ্ছে। গরমের আরাম, একদম পিওর কটনের উপরে থাকছে, অরিজিনাল বাটিক। সুন্দর সুন্দর দেখেন, হয়তোবা ব্লুর ভিতরে দেখতে কয়েকটা ব্লু দেখানো হয়েছে, কিন্তু ডিজাইন আলাদা থাকবে, কন্ট্রাস্ট আলাদা থাকবে। এই যে এই কন্ট্রাস্টের উপরে থাকছে এই ব্লুটা, বেগুনি ব্লু। অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছে। দেখেন এই কালারটা যদি ভালো লাগে, দাম কিন্তু সবগুলোরে একই দাম থাকবে 900 টাকা করে। এটা ব্লুর সাথে অরেঞ্জ কন্ট্রাস্ট থাকবে,
কিসের বাগনা?
দাম কিন্তু একদম রিজনেবল পাবেন, মাত্র 900 টাকা। বাটিকের থ্রি পিস কিন্তু আপনারা কমেও নিতে পারবেন, বিভিন্ন ধরনের বাটিকের থ্রি পিস পাওয়া যায়। তো ঘোমটা সবসময় চেষ্টা করে একটু ভালো কোয়ালিটি দেওয়ার জন্য, সেই সুবাদে আজকে এই ভিডিওটা আপনাদেরকে দেওয়া। এখান থেকে যদি কোনোটা ভালো লাগে নিতে পারবেন, আর যদি আরও কমেরও দেখতে চান সেটাও দেখানো যাবে, আরও বেশিরও দেখানো যাবে। যার যে ধরনের প্রয়োজন আমাদের চ্যানেলে ঢুকে আপনারা ভিডিও দেখে নিতে পারবেন। আজকের ভিডিও সবগুলোরই দাম থাকবে 900 টাকা করে। এখান থেকে আপনি সেরা পছন্দের কালারটি বেছে নিতে পারেন। অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, অ্যাড্রেস অনুযায়ী এসে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। আর যারা বাসায় বসে নিতে চান দ্রুত অর্ডার করে ফেলবেন, অনলাইন নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডার করতে পারবেন। আমাদের দোকানের নাম ঘোমটা আধুনিক রুচিসম্মত শাড়ি ও পোশাকের প্রতিষ্ঠান। আর ঠিকানাটা থাকবে শোরুম 1 1/1 ইস্টার্ন মল্লিকা, দ্বিতীয় তলা, এলিফেন্ট রোড, ঢাকা। নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো প্রান্ত থেকে শাড়ি ড্রেসগুলো সংগ্রহ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।